স্কুলের শিক্ষামূলক ভ্রমণে এসে খাদ্য বিষক্রিয়ায় অসুস্থ প্রায় বাইশ জন স্কুল পড়ুয়া। তাদের মধ্যে আটজন সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে। সূত্রের খবর, পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম দুই নম্বর ব্লকের অন্তর্গত বড়াচিড়া পিবি হাই স্কুলের প্রায় ষাট জন ছাত্র শিক্ষামূলক ভ্রমণে আসে। গত উনত্রিশে সেপ্টেম্বর নন্দীগ্রাম থেকে বেরিয়ে তারা বীরভূম ঝাড়খণ্ড থেকে বেরিয়ে তারা বীরভূম ঝাড়খণ্ড ঘুরতে আসেন। এদিন সকালেই ঝাড়খণ্ডের ত্রিকুট পাহাড়ে ঘুরতে যাওয়ার সময় বাসে বমি করতে শুরু করে ছাত্রছাত্রীরা। এরপরই তাদের প্রাথমিক চিকিৎসা করিয়ে আবারও ঘুরতে বেড়ানোর পর বীরভূমে ঢুকে তারা আবারও অসুস্থ হয়ে পড়ে। এরপরই তাদের মধ্যে আটজনকে ভর্তি করা হয় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গেছে, ভ্রমণের কারণে তারা নিজেরাই রান্নার ব্যবস্থা করেছিলেন। তাদের প্রাথমিক অনুমান পানীয় জল থেকেই বিষক্রিয়া হয়েছে।
কি অসুস্থ লাগছে না? স্যারকে গিয়ে বল যা, স্যারকে গিয়ে আগে বলবি যে।
আমাদের চার দিনের ট্যুর ছিল। তো আমরা শুরু করেছিলাম বুদ্ধগয়া থেকে। বুদ্ধগয়া হয়ে তারপর আমরা রাজগীরে যাই। ওই অবধি সব ঠিকঠাক ছিল। রাজগীর থেকে এসে যখন দেওঘরে আসি, দেওঘরে সকালে আমাদের একটু টিফিন ছিল। টিফিন খাওয়ার পর ওখান থেকে ত্রিকুট পাহাড়ে আসি। তারপরে এই সমস্যাগুলো আস্তে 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 করে বাড়তে থাকে। বমি মূলত হচ্ছে, বাচ্চাদের বমি হচ্ছে, ভমিটিং হয়। সেখানে আমরা লোকাল কয়েকজন ডাক্তারকে দেখিয়েছি, দেখিয়ে সেখানে পাঁচজন চিকিৎসা হয়েছে। তারপরে যত যাচ্ছে অন্য অন্য আর অন্য অন্য ছাত্রছাত্রীদের এই সমস্যাটা আসছে। অসুস্থ কতজন? প্রায় কুড়ি জন, সবাই স্টুডেন্ট। তার মধ্যে ম্যাডাম আর দুজন আছে। ম্যাডাম দুজন। কোথা থেকে আসছি? আমরা আমরা হচ্ছে Nandigram two Barachira P B high school থেকে।
মেয়েরা আটজন,
মানে অসুবিধা কি হচ্ছিল বাচ্চাদের?
বাচ্চাদের হচ্ছে বমি, বমি, মাথা যন্ত্রণা, পেটে ব্যথা।
আর কি হচ্ছে? কখন থেকে হচ্ছিল?
শুরু হয়েছে বারোটা, আজকে দুপুর বারোটা থেকে।
কি মনে করছেন, মানে এই অসুস্থতার কারণ?
আমার হচ্ছে তো জল থেকে কিছু হতে পারে। আর যেহেতু আমাদের নিজেদের রান্না ছিল, ক্যাটারিংটা আমাদের নিজেদের ছিল, সব তো নিজেদেরই সব কিনে দেওয়া জিনিস, ওই জল থেকে হলেও হতে পারে। তবে
কতজনকে হাসপাতালে ভর্তি করলেন এখনো?
কতজন হয়েছে? আটজন।
এখন সবাইকে কি রকম আছে?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছে। আপনার নাম?
আমার নাম গৌতম নন্দ, বড়াচেরা শিক্ষক, বড়াচেরা পিবি হাই স্কুলের শিক্ষক।
আপনি? বড়।